প্রত্যেক এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে বা জামাতে খুঁজে বের করতে হবে ওগুলিকে ধরিয়ে দিতে হবে এটাই আওয়ামী লীগের দায়িত্ব একটাও পার না পায় ওইটা ধরে শাসিত ওই আগুনেই তাদের ফেলতে হবে আর হাত পড়াই দিতে হবে তাহলেই তারা সিধা হবে তা সিধা হবে না যেমন কুকুর যেমন মুকুর দিতে হয় তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে এতে হবে কাজে তাদেরকে জয় করতে হবে সে আমারই পিটবে আমি পিটবো এটা এই পিতা পিটির শেষ কোনো দিন হবে না তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল যা করেছো মাপ চাও আমরা যাদের অপরাধী তাদেরকে পুলিশের হাতে আইনের হাতে সুপর্দ করব আর যারা অপরাধী নয় যে পুলিশের হাতে দেওয়ার মতো নাই তাদেরকে মানুষ করব এই দেশ আমার একার না তোমারও এই দেশ তোমাকে আমরা দেশ থেকে বাইরে করার কথা বলতেছিলাম তুমি এই দেশের সন্তান আমি এই দেশের সন্তান তুমি আমাদের বহু কষ্ট দিয়েছো আমি তোমার কষ্ট দেব না এই নতুন বাংলাদেশ হিসেবে ভিতরে যারা গন্ডগোল সৃষ্টি করতে পারে তাদেরও নিস্তিনদ্ধ করব আমরা তাদেরকে দলে ভিড়িয়ে ফেলব নিজেদের মধ্যে নিয়ে আসব আর তা না হলে আইনের কাছে সুপর্দ করে দেবো